আসসালামু আলাইকুম। আপনি কি অরিজিনাল ইম্পোর্টেড অথেন্টিক এই Olive Oil বা জয়তুনের তেল খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা জয়তুনের তেল সম্পর্কে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। বিশেষ করে এই জয়তুনের তেল বা Olive Oil সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই জয়তুনের তেল খাও এবং তা মালিশ করো, কেননা এটা বরকতময় এবং প্রাচুর্যময় গাছ থেকে এসেছে। এছাড়াও সূরা 3-এ কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, তিন এবং জাইতুনের কসম। সুতরাং বুঝতেই পারছেন এই Olive Oil বা জাইতুনের তেলের গুরুত্ব কতটা। এই Olive Oil কিন্তু আপনাদের জন্য আমরা দুই ধরনের নিয়ে আসছি। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সট্রা ভার্জিন, আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পমেস Olive Oil. এই পমেস Olive Oil হচ্ছে শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা চাইলে আপনারা স্কিনে ব্যবহার করতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন, বাহ্যিক যত ব্যবহার আছে সেগুলো করতে পারবেন। তবে এটা খাওয়ার জন্য রেকমেন্ডেড না। আপনারা যদি খাওয়ার জন্য চান, চুলের জন্য চান, মাল্টিপল মানে সব কিছুর জন্য যদি চান, সেক্ষেত্রে কিন্তু এই extra virgin Olive অয়েলগুলো বেস্ট হতে পারে। এগুলো আপনারা চাইলে খেতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর অলিভ অয়েলের উপকারিতা বলে শেষ করা যাবে না। এই extra virgin olive oil heart ভালো রাখতে, হার্ট সুস্থ রাখতে ভালো কাজ করে, ওজন নিয়ন্ত্রণ রাখতে ভালো কাজ করে। এছাড়াও কিন্তু যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এই extra virgin Olive Oil অনেক বেশি উপকারী। চাইলে আপনারা কিন্তু স্কিনে ময়েশ্চারাইজার হিসাবেও এই extra virgin Olive Oil ব্যবহার করতে পারেন। আর এই অলিটালিয়ার এই স্কিন কেয়ার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা শুধুমাত্র স্কিন বা চুল বাহ্যিক ব্যবহারের জন্য ব্যবহার করতে পারেন। যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন, স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু এই অলিভ অয়েলগুলো বেছে নিতেই পারেন। আর আমরা আপনাদের জন্য নিয়ে আসছি বাজারের সব থেকে মোস্ট পপুলার ব্র্যান্ড অলিটালিয়ার Olive Oil. এটা কিন্তু দেখতে পাচ্ছেন অলিটালিয়া ব্র্যান্ডের, এটা কিন্তু italian olive oil. আর আমাদের কাছে যেগুলোই দেখতে পাচ্ছেন এগুলো শতভাগ অরিজিনাল হবে। এই ব্যাপারে আমি আপনাকে নিজে আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিচ্ছি, কোনোভাবে এই অলিভ অয়েলগুলো ভেজাল হবে না। অরিজিনাল আপনারা কিভাবে বুঝবেন? এই অলিভ অয়েলগুলো আমরা কিন্তু বৈধ আমদানিকারক যিনি রয়েছেন বাংলাদেশে তার কাছ থেকে সংগ্রহ করি, সুতরাং ভেজাল হওয়ার চান্স নাই। সেটার প্রুফও আছে, এই যে দেখতে পাচ্ছেন আমদানিকারকের সিল আছে একদম প্রাইস সহ। এছাড়াও কিন্তু যেই কোম্পানিটা ম্যানুফ্যাকচার করে তারা কিন্তু আমদানিকারকের নাম এখানে লিখে দেন। সুতরাং আপনি কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে এই অথেন্টিক Olive Oil আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন। এই অলিভ অয়েলগুলো বাজারে অনেক ভেজাল কিন্তু Olive Oil বা জাইতুনের তেল আছে, সেগুলো নিম্নমানের বা হচ্ছে কোনো রকম বৈধতা নেই। বাট এই অলিভ অয়েলগুলো কিন্তু সম্পূর্ণ বিএসটিআই থেকে অনুমোদন প্রাপ্ত দেখতে পাচ্ছেন। সুতরাং আপনি আপনার পরিবারের সুস্থতায়, আপনার সুস্থতায়, আপনার নিজের যত্নে, পরিবারের যত্নে এই অলিভ অয়েলগুলো কিন্তু নিঃসন্দেহে বেছে নিতে পারেন। তো আপনারা যদি এই অলিভ অয়েলগুলো আমাদের কাছ থেকে নিতে চান একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট Polli.com visit করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।